নমস্কার, হ্যালো বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছো। রামু ঠিক অনেক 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 ভালো আছি। ভালোর ভিতরে বাড়া খারাপ, খারাপ থাকার মেন কারণটা কি দেখো, আমি মোবাইলে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম আমি যেখানে যাচ্ছি সেখানে গেলেই একটাই কান্নার আওয়াজ।
তুমি তুমি হয়তো দীপঙ্করকে নিয়ে সুখে থাকবে।
এই যে সুধীর ভাই, এর বউ চলে গেছে এর বন্ধুর সাথে, আর এ কি বাড়া নাটক শুরু করেছে। তা আমি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যেখানে যাচ্ছি সেখানে বাড়া আসার সাথে এদের দেখতে পাচ্ছি। তোমরাই বলো, মন মেজাজ ভালো থাকে? তা আজ চলে আসলাম, একদম ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে দেবো। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে যতদূর পারো এগিয়ে নিয়ে চলো।
অপেক্ষায় রইলাম সেই দিনটার,
বন্ধুরা, তোমরা হয়তো প্রথমেই এই কথাটা শুনে ভাবছো অপেক্ষায় রইলাম তোমারই অপেক্ষায়, এই সুধীর ভাই কি বলতে চাচ্ছে। এই সুধীর ভাইয়ের মেন উদ্দেশ্যটা হচ্ছে এর বউ এর বন্ধুর সাথে পালাইছে, কারণ এর বন্ধু এর নিজের সামনে অনেকবার নাংসিনালি করেছে, তাও কিচ্ছু বলিনি। আজকে তার কারণে এর যেসব কথাবার্তাগুলো এইগুলো শুনলি না, আমার এই বাটালের তলা চুল করছে শুনে।
যেদিন তুমি নিজে এসে বলবে তোমাকে ছাড়া আমি ভালো নেই।
হ্যাঁ সুধীর ভাই, ও তোর নিজে এসে বলবে যে আমি তোমায় ছাড়া ভালো নেই, তুমি একটু খোলো তোমার প্যান্টটা, আমি তোমার বালগুলো টেনে টেনে ছিঁড়ে দিই, তুমি সেই অপেক্ষায় থাকো। সুধীর ভাই যখন তোমার সামনে জড়ায় ধরে লকপক করছিল, বাল ছিঁড়ছিলে নাকি তুমি সুধীর ভাই?
তুমি তুমি হয়তো দীপঙ্করকে নিয়ে সুখে থাকবে।
কান্দিস না সুধীর ভাই, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, ও আসবে ফিরে। আমারও খুব দুঃখ লাগে রে, ছেলে মানুষই হয়ে ছেলে মানুষের কান্না দেখতে পারি না। কান্দিস না ভাই, খুব কান্না পাচ্ছে আমার তোর দেখে।
আমার তোমার কথা ভেবে সারা জীবন এইভাবেই কান্না করতে করতে যাবে।
ওরে সাগর প্রতিবারে সুধীর ভাই নাকি কান্দিস। সুধীর ভাই তুমি কান্দিস নাকি? সুধীর ভাই তোরা যা শুরু করিনি না, কোনো প্ল্যাটফর্মে যাওয়া যাচ্ছিল না তোদের শোধনে। এই গাড়ি কিনেছে, গাড়ির পরে উঠবো, এই বাল ছিঁড়েছে, বাল ছিঁড়ে উঠবো। সুধীর ভাই তোর বউনে জড়ায় ধরে ভিডিও করতেছে আর তুই ভিডিও তুলে দিচ্ছিস। হ্যাঁ সুধীর ভাই কনে কারে এখন বউ চলে গেছে, খুব সেটাই চার লাগতেছে নাকি?
সুমি, আমি তো তোমাকে ভীষণ বিশ্বাস করেছিলাম,
সুমি ও খুব বিশ্বাস করেছিল তুমি, তুমি ওরা কেন ওর বিশ্বাস ভাঙলে? কেন বিশ্বাস ভাঙলো? ওর বাড়া বিশ্বাস ভেঙে খুব ভুল করেছো তুমি। তোমার সামনে লকপক করো তাও কোনো দুঃখ নেই, কিন্তু তুমি ফিরে এসো বাড়া দীপঙ্করকে নিয়ে।
কেন আমার বিশ্বাসের সাথে খেললে এরকম ভাবে?
তোমার সাথে কেন এরম করলে তুমি বুঝতে পারতেছো না, পারতেছো না বুঝতে তুমি সুধীর ভাই।
কি দোষ করেছিলাম আমি বলো?
দেখ সুধীর ভাই, আমি আর সহ্য করে থাকতে পারলাম না। তুই কি দোষ করিলি আমি তোর চোখের মধ্যেই হোগের মধ্যে আঙুল দিয়ে দেখাই দিচ্ছি। দেখ সুধীর ভাই,
আমাকে এখন আর আগের মতন খাইয়েও দেয় না, কিচ্ছু করে না।
কি বলবো বলো, তোমাকে তো বারবার বলি কিছু বলবা না ওকে, আমাকে বলতে পারো না? নাও
আমারই ভুল ওকে কিছু বলা।
আমি আছি, নাও, তুমি কোনো চিন্তা।
তুমি এখন আর তোমার বউকে খাইয়েও দাও না, কিচ্ছু করো না, তাহলে তোমার বউ কি তোমার বাল ছেড়বে নাকি বসে বসে সুধীর ভাই?
তোমার বন্ধু আসলো, তোমার পাশে বসে খাওয়াই দিচ্ছে, সেটা ভাঙা নাটক করতেছো তুমি। এখন যেই বউ চলে গেছে, বউ খুব খারাপ হয়ে গেছে, তাই তো? হ্যাঁ সুধীর ভাই গনেকার।
তোমার যা বলার তুমি আমাকে এসে বলবা, আমি থাকতে ওকে কেন বলো তুমি?
না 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 সুধীর ভাই, তোদের কোনো দোষ নেই, সব দোষ বুদা আমার, সব দোষ আমার বুদা। নিজের ঘাড়ে চাপাই নিলাম, সেটা ভাঙা ওজন লাগছে ঘাড় খানা আমার, সব দোষ বুদা আমি চাপাই নিলাম। যা চোখ দেওয়ালে জল বেরোচ্ছে না, কত থুতু মারবো। তোর কান্না দেখো চোখে কান্না আসছে না, মনে শুধু কান্না আসছে রে ভাই।